আসসালামু আলাইকুম, আমি রাহাত। আমি আজকে নবম দশম শ্রেণীর বাংলা বইয়ের সেইদিন এই মাঠ জীবনানন্দ দাশের একটি কবিতা, এই কবিতাটি খুব সুন্দরভাবে অর্থ ও ব্যাখ্যা সহকারে তোমাদের কাছকে বুঝিয়ে দেব। তো সেইদিন এই মাঠ কবিতাটি জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। তো আমরা এখন শুরু করি। সেইদিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি, এই নদী নক্ষত্রের তলে সেদিনও দেখিবে স্বপ্ন, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। এখানে আমরা যেটা বুঝতে পারি, সেইদিন এই মাঠ স্তব্ধ হবে না কেউ জানি। সেই দিন মানে হচ্ছে কবির মৃত্যুর দিন, সেই দিন মানে হচ্ছে কবি যেদিন মৃত্যুবরণ করবে। এই মাঠ বলতে এই পুরো পৃথিবীটা, এই প্রকৃতিটা, সেই দিন অর্থাৎ কবির মৃত্যুর দিন এই প্রকৃতিটা, এই পৃথিবীটা স্তব্ধ। স্তব্ধ মানে কি? থেমে যাবে না। কবি জানে যে আমার মৃত্যুর দিন এই প্রকৃতিটা, এই পৃথিবীটা থেমে যাবে না। এই নদী নক্ষত্রের তলে, এই নদী নক্ষত্রের তলের মানে হচ্ছে আমরা যখন কোনো একটা ফাঁকা জায়গায় যাই, নদীর রাতের আকাশে আমরা যখন নদীর কাছে যাই, আমরা দেখব যে আকাশের যে নক্ষত্রগুলো রয়েছে, তারাগুলো রয়েছে, সেগুলোর নিচেই মনে হচ্ছে যে নদীটি রয়েছে। সেটাই কথা বলা হয়েছে। একটি অপরূপ প্রাকৃতিক দৃশ্যের কথা এখানে বলা হয়েছে। সেদিনও দেখিবে স্বপ্ন, অর্থাৎ আমি যেদিন মৃত্যুবরণ করব সেদিনও এই নদী নক্ষত্রের তলে স্বপ্ন দেখবে বা বয়ে চলবে। অর্থাৎ কবি যেদিন মৃত্যুবরণ করবেন এগুলো কিন্তু থেমে যাবে না। এই নক্ষত্রের তলে যে নদী থাকবে, নদীর বহমানতা সেটা থেমে যাবে না। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। সোনার স্বপ্নের স্বাদ মানে কি? পৃথিবীতে বেঁচে থাকার ইচ্ছা কবে আর ঝরে। কবে আর ঝরে মানে কি? শেষ হয় না। এই আমাদের এই মানুষ, আমরা পৃথিবীতে সবসময় কিন্তু বেঁচে থাকতে চাই, কেউ কিন্তু মৃত্যুবরণ করতে চায় না। যে যতই অসুস্থ হোক না কেন, যে যতই বৃদ্ধ বা বয়স্ক হোক না কেন, সবাই কিন্তু এই পৃথিবীতে বেঁচে থাকতে চায়। সেটার কথাই এখানে বলা হয়েছে। এরপর আমরা দেখি, আমি চলে যাব বলে চালতা ফুল কি আর ভিজিবে না শিশিরের জলে নরম গন্ধের ঢেউয়ে। অর্থাৎ কবি এখানে বলেছেন, আমি যদি এই পৃথিবী থেকে চলে যাই, অর্থাৎ আমি যেদিন মৃত্যুবরণ করব, চালতা ফুল কি আর ভিজিবে না শিশিরের নরম গন্ধের ঢেউয়ে। চালতা ফুল হচ্ছে এক ধরনের একটা ফুল, আমরা কিন্তু সবাই চালতার আচার খাই। সেই একটা ফুল শিশির যখন পড়ে, সে আর ঠান্ডার দিনে শিশির পড়ে একটা কিন্তু সৌন্দর্যের সৃষ্টি হয়। এটা একটা প্রকৃতির একটা শোভা, প্রকৃতির একটা বহমানতা। এই চালতা ফুল কিন্তু শিশিরের জলে, চালতা ফুল বলতে কি এখানে সব ধরনের ফুলকে বোঝানো হয়েছে, শুধু চালতা ফুল নয়, এই পৃথিবীতে যত ধরনের ফুল রয়েছে সবগুলো ফুলেই শিশিরের জলে কিন্তু ভিজে যায়, সবগুলো ফুলেই শিশিরের জলে ভিজে যায়। যেমন ঘাস, আমরা শীতকালে দেখি ঘাসগুলো কিন্তু শিশিরের জলে ভিজে গিয়ে একটা সুন্দর সৌন্দর্য সৃষ্টি হয়, নরম গন্ধের ঢেউ। অর্থাৎ এই চালতা ফুলের কিন্তু তেমন একটা গন্ধ হয় না, এই না গন্ধটার কথাই বলা হয়েছে।
লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তলে তরে, অর্থাৎ লক্ষ্মী পেঁচা যে রয়েছে, আমরা জানি হিন্দু ধর্ম মতে এই লক্ষ্মী পেঁচাকে কিন্তু তারা মঙ্গলের প্রতীক হিসেবে বিবেচনা করে। লক্ষ্মী পেঁচা কি তার লক্ষ্মীটির তরে আর গান গাবে না, অর্থাৎ এই লক্ষ্মী পেঁচা কি আর মঙ্গলের জন্য কথা বলবে না, লক্ষ্মী পেঁচা কি মঙ্গলের আর প্রতীক হয়ে থাকবে না, এটাই বলা হয়েছে। কবির মৃত্যুর দিন কি এইসব বন্ধ হয়ে যাবে? প্রকৃতপক্ষে কিন্তু কারো মৃত্যুর জন্য কোনো কিছু থেমে যায় না। কবি জীবনানন্দ দাশ হচ্ছেন প্রকৃতির কবি, তিনি প্রকৃতি নিয়ে সবসময় লেখালেখি করেছেন, প্রকৃতিকে তিনি অন্যভাবে উপস্থাপন করার চেষ্টা করেছেন। তারই ধারাবাহিকতায় কিন্তু তিনি এই কবিতাটি লিখেছেন। এই কবিতাটি খুব সুন্দর একটি কবিতা। এখানে মূলত যেটা বোঝানো হয়েছে যে কবি পৃথিবীর কিন্তু মানুষ যারা রয়েছে, মানুষের শেষ আছে, মানুষের মৃত্যু আছে, কিন্তু এই প্রকৃতির সৌন্দর্যের শেষ নাই। প্রকৃতির বহমানতা সব সময় চলবে। এই প্রকৃতির যে সৌন্দর্য রয়েছে, পাখির ডাকাডাকি, নদীর বহমানতা, এটা কিন্তু সব সময় চলবেই, এইগুলোর শেষ হবে না, সেটাই এখানে মূলত আমরা দেখতে পাচ্ছি। এরপরের লাইনটি আমরা দেখি, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। আবারও উপরের লাইনটি বলা হলো সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। সোনার স্বপ্নের স্বাদ মানে কি? পৃথিবীতে টিকে থাকার ইচ্ছা বা বেঁচে থাকার ইচ্ছা, এই স্বাদটা কখনো চলে যায় না। এরপর আমরা দেখি, চারদিকে শান্তবাতি ভিজে গন্ধ মৃদু কলরব। চারদিকে শান্তবাতি বলতে কি, এই যে ল্যাম্পপোস্টগুলো রয়েছে রাস্তার ধারে, আমরা ল্যাম্পপোস্টগুলো দেখি বা আমাদের বাড়িতে যে আলোগুলো দেখি, এগুলো হচ্ছে পৃথিবীর সূর্যের আলো, এগুলো কিন্তু শান্তবাতি, অর্থাৎ এগুলো কি অস্থির নয়, এগুলো হচ্ছে শান্তবাতি ভিজে গন্ধে মৃদু কলরব। মৃদু কলরব বলতে এখানে মূলত পাখির ডাককে বোঝানো হয়েছে। ভিজে গন্ধ মৃদু কলরব, এই পৃথিবীর যে বৃষ্টি আসে শিশিরে ভিজে থাকবে সব সময়, পাখির ডাকগুলো সব সময় চেঁচামেচি করতে থাকবে, এটাই মূলত বলা হয়েছে। কবি মৃত্যুবরণ করুক আর যেই মৃত্যুবরণ করুক, এইগুলো চলতেই থাকবে। খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে, পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল। খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে। খেয়া নৌকাগুলো আমরা দেখি, নৌকাগুলো চরের খুব কাছে, অর্থাৎ নদীর যে তীরবর্তী জায়গায় আছে কোনো উদ্দেশ্যে যাওয়ার জন্য, সেগুলো কিন্তু আবার নদীর তীরবর্তীতেই চলে আসে। সেটাই বলা হয়েছে খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে, অর্থাৎ চরের খুব কাছে চলতেই থাকবে। এটা কিন্তু সারা জীবনেই এই জিনিসটা ঘটতেই থাকবে। পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল। পৃথিবীর এই গল্পগুলো, পৃথিবীর এই গল্প বলতে কি, প্রকৃতির চলমানতা, মানুষ মারা যাবে, তারপর আর এক প্রজন্ম আসবে, তারপর এই পৃথিবীটা চলতেই থাকবে। পৃথিবীর যে সৌন্দর্যগুলো রয়েছে এগুলো থাকবে, পৃথিবীর যে বহমানতাটা রয়েছে এটা থাকবে, প্রকৃতির সৌন্দর্য থাকবে, এটাই এখানে বলা হয়েছে। এশিররা ধুলো আজ বেবিলন ছাই হয়ে গেছে, অর্থাৎ এখানে মূলত দুটি সভ্যতার কথা বলা হয়েছে, এশিরীয় এবং বেবিলন। এশিরীয়রা কি ধুলো হয়ে গেছে, আমরা জানি এশিরীয়রা নামে এক পৃথিবীতে একটা অতীতকালে সভ্যতা ছিল, সেই সভ্যতা কিন্তু আর নেই। এই বেবিলন নামে আরেকটি সভ্যতা ছিল, সেই সভ্যতাও কিন্তু এই নেই, সেই সভ্যতাগুলো বিলুপ্ত হয়ে গিয়েছে।
সেই সভ্যতাগুলো কি বিলুপ্ত হয়ে গিয়েছে, কিন্তু পৃথিবী কিন্তু এখনও আজও টিকে রয়েছে। এই যে চালতা ফুল শিশিরের গন্ধে ভিজে যাচ্ছে, তারপর নদী, এই নদী নক্ষত্রের তলে সবসময় থাকতেছে, খেয়া নৌকাগুলো চরের কাছে আসতেছে। অর্থাৎ প্রকৃতি নিয়ে বলেছে, প্রকৃতির এই বহমানতাটা কখনো থামবে না। আমরা মানুষ মারা যাব, বিভিন্ন সভ্যতা চলে যাবে, বাঙালি জাতি একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে আর এক জাতি কিন্তু উৎপত্তি হবে। এটা এভাবেই কিন্তু পৃথিবী চলতে থাকবে। মূলত জীবনানন্দ দাশ এই কথাই এখানে বলেছেন। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এই কবিতাটি বুঝতে পেরেছো। কবিতাটি বুঝতে পেরেছো কিনা সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।